আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়াভাবে খাসির ঝরঝরা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। প্রথমে নিয়ে নেব এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জয়ফল এবং জিরা। এগুলোকে ভেজে সুন্দর করে ব্যালেন্ড করে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিব আমাদের খাসির গোস্ত। পরিমাণ মতো আমরা খাসির গোস্তটুকু নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের নিতে পারেন। তারপর দিয়েছি রসুন বাটা, তারপর আদা বাটা, মরিচ, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিলাম হচ্ছে বাদাম বাটা। তারপর আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে লেবু। লেবুটা আমি এই কারণে দেবো, যেহেতু খাসি থেকে একটু গন্ধ আসতে পারে, সেহেতু আমি লেবুটা দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। ভালো মতো লেবুটা কষ নিয়ে নিলাম। তারপর তারপর দিলাম রান্নার তেল পরিমাণ মতো, যেহেতু খাসির গোস্ত সেহেতু একটু তেল লাগবে বেশি। তারপর এটাকে সুন্দর মতো করে মাখিয়ে নেব, যেন মশলা মশলাগুলো গোস্তের ভিতরে ভালো মতো বসে যায়। যেহেতু আমরা এটা কোনো রেস্টে রাখবো না, সাথে সাথে রান্না করব, সেহেতু একটু ভালো মতো করে আমরা মাখিয়ে নিচ্ছি। তারপর এটার ভিতরে দিয়ে দিব দুধ। যেহেতু খাসির মাংসে আমি হালকা পানি ব্যবহার করব এবং দুধ দিয়েও ভালো মতো করে এটাকে আমরা মাখিয়ে নেব কিছুক্ষণের জন্য, ভালো মতো মেখে নেওয়ার জন্য প্রত্যেকটা গোস্তের ভিতরে ঢুকে যায়। তারপরে বসিয়ে দিলাম কড়াই চুলার ভিতরে। তারপরে আমরা গোস্তটা দিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পরে আমরা কিছুটা নাড়া দিয়ে তারপর ঢেকে দিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ যখন দেখব ব্লক উঠে এসেছে, তখন আবার সুন্দর মতো নাড়িয়ে দেব গোস্তটাকে। নাড়িয়ে দেওয়ার পরে আমরা আগে যে মশলা দিয়েছিলাম না একটা তেজপাতা, সে তেজপাতাটা দিয়ে দিলাম মশলার ভিতরে। আবার সুন্দর মতো করে নেড়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছে। ঢেকে দেওয়ার পর যখন দেখলাম আমাদের এই মাংসটা হয়ে গিয়েছে, এবং আমি কিন্তু ভিতরে হালকা পাতলা পানি ব্যবহার করেছি, আপনারা আপনাদের মতো পানি ব্যবহার করে নিতে পারেন। এখন আমি গোস্তটা নামিয়ে নিলাম। আগেই পোলাওর চাল রেডি করে রেখেছিলাম, ধুয়ে ছেঁকে রেখেছিলাম। পাতিলের ভেতরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে সুন্দর করে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নেড়ে নিয়ে যখন দেখবো লালচে ভাব এসে পড়েছে, তখন আমাদের পোলাওর চালটা দিয়ে দিলাম। পোলাওর চালটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ সুন্দর মতো নেড়ে নিব। নাড়াচাড়া করার পরে যখন আমরা পোলাওর চালের ভিতরে একটা সুন্দর কালার চলে এসেছে, লালচে একটা কালার চলে আসবে এবং চালগুলো সুন্দর একটা ভাজা ভাজা মুচমুচে টাইপের হয়ে আসবে। তখন এটাকে আরও ভালো মতো কিছুক্ষণ ভেজে নেব চালটাকে। চাল ভাজার উপর ডিপেন্ড করে আর আপনার পোলাও বা বিরিয়ানি কীরকম হবে। যেহেতু আমি এখানে নিয়েছিলাম ছোটো কাপের আড়াই কাপ চাল, সেখানে আমি পানির পরিমাণ দেব ছ কাপের মতো। তো সেক্ষেত্রে এখন আমি আমার সেই খাসির মাংসগুলো দিয়ে দিলাম এই চালের ভিতরে। এখন এটাকে আমি আরও সুন্দর করে ভালো মতো করে নেড়ে নিব এবং ভালো মতো করে ভেজে নেব। গোস্ত এবং চাল ভালো মতো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত দেখব যেটার ভিতরে একটা কালার না আসে ততক্ষণ পর্যন্ত এটা আমরা ভাজতেই থাকব। ভাজতে থাকার পরে আমরা এটার ভিতরে হালকা লবণ দিয়ে দিলাম, কারণ আমার পোলাও রান্না করার সময় আমার লবণ দিতে মনে ছিল না, সেজন্য আমি লবণটা দিয়ে আরও ভালো মতো করে কিছুক্ষণ নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা মাথায় রাখবেন, পোলাওর ভিতরে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন এবং পোলাওটা ভালো হবে। এখন ওই পোলাওটা সুন্দর মতো করে ঢেকে দিলাম। এখন যখন দেখলাম পানি ফুটে উঠেছে, একেবারে চাল সহ গোস্ত সব কিছু ফুটে উঠেছে, ফুটে টকবক করে ফুটছে, তখন আমি সুন্দর মতো একটা নাড়া দিয়ে নিলাম। নাড়া দেওয়ার পরে আমি আবার ঢেকে দিলে চুলার পাওয়ারটা একেবারে লো ফ্লেম করে দিব, যেন নিচে লেগে নেওয়া যায়। দেখেন কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, আমি আবার সুন্দর মতো করে নাড়িয়ে দিলাম। এদিকে কিন্তু আমার পানিটাও শুকিয়ে গেছে সুন্দর মতো, কোনো রকম এখন ঝরঝরও হয়েছে, কিন্তু কোনো রকম কিন্তু লেগে যায়নি একটার সাথে আরেকটা। সেহেতু আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে ঢেকে দিয়েছিলাম। আবার এটাকে আমি সুন্দর মতো করে উঠিয়ে নিব এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার পোলাওগুলো কতটা ঝরঝর হয়েছে, কোনো লেগে যায়নি। আপনারা আমার মতো করে বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালাম।